প্রার্থী, ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা, কেকেআর টিমেও দীর্ঘদিন খেলেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান। বহরমপুর থেকে লড়াই করবেন ইউসুফ পাঠান। মুর্শিদাবাদ থেকে লড়াই করবেন
আবু তাহের খান,
আবু তাহের খান। কৃষ্ণনগর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন মহুয়া মৈত্র।
মহুয়া মৈত্র, মহুয়া মৈত্র,
রানাঘাট থেকে লড়াই করবেন রানাঘাট কৃষ্ণগঞ্জের ছেলে বনগাঁ দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী।
মুকুটমণি অধিকারী, মুকুটমণি অধিকারী,
বনগাঁ থেকে লড়াই করবেন
বিশ্বজিৎ দাস,
বিশ্বজিৎ দাস। ব্যারাকপুর থেকে লড়াই করবেন
পার্থ ভৌমিক,
পার্থ ভৌমিক। দমদম থেকে লড়াই করবেন দীর্ঘদিনের জনপ্রতিনিধি, মানুষের সর্বক্ষণের সাথী প্রফেসর সৌগত রায়।
সৌগত রায়,
বারাসাত থেকে লড়বেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার।
কাকলি ঘোষ দস্তিদার,
বারাসাত থেকে লড়াই করবেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। বসিরহাট থেকে লড়াই করবেন
হাজী নুরুল ইসলাম,
হাজী নুরুল ইসলাম। হাজী নুরুল ইসলাম। জয়নগর থেকে লড়াই করবেন
প্রতিমা মণ্ডল।
প্রতিমা মণ্ডল। মথুরাপুর থেকে লড়াই করবেন যুব নেতা এবং মানুষের সর্বক্ষণের কর্মী, এলাকার ভূমিপুত্র বাপু মণ্ডল। যাদবপুর থেকে মামাটি মানুষ এবং বাংলার প্রার্থী তৃণমূল যুব কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভানেত্রী সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণ থেকে লড়বেন মালা রায়। কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পশ্চিমবঙ্গের এবং সাংসদ সুধীর বন্দ্যোপাধ্যায়। হাওড়া থেকে লড়বেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং দলীয় প্রার্থী পূর্ব মেদিনীপুর বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়া থেকে লড়বেন সজদা আহমেদ। হুগলি থেকে লড়বেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলি থেকে বাংলা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিল্লির সাথে বাংলা দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায়। মালদহ থেকে লড়বেন মিতালি বাগ। তমলুক থেকে লড়াই করবেন কে লড়বে? হুগলি থেকে দেবাংশু ভট্টাচার্য। কাঁথি থেকে বাংলার প্রার্থী পূর্ব মেদিনীপুরের পুলিশের সংগঠনের কর্মী ভূমিপুত্র পটাশপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। ঘাটাল থেকে লড়বেন দীপক অধিকারী ঘোষ। ঝাড়গ্রাম থেকে লড়বেন সত্যশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন। ঝাড়গ্রাম থেকে বাংলার প্রার্থী সত্যশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন। মেদিনীপুর থেকে লড়বেন সুনীল মোল্লা। পুরুলিয়া থেকে লড়বেন শান্তিলাল মাহাতো। বাঁকুড়া থেকে লড়বেন বর্তমান বিধায়ক অরুণ চক্রবর্তী। বর্ধমান পূর্ব থেকে লড়াই করবেন কলকাতা মেডিকেল কলেজে কর্মরত assistant professor of psychiatry doctor Sharmila Sarkar. Bardhaman Durgapur থেকে বাংলার প্রার্থী তৃণমূলের প্রার্থী শিল্পী আজাদ। আসানসোল থেকে লড়বেন শত্রুঘ্ন সিনহা। বোলপুর থেকে লড়বেন অসিত কুমার মাল।
এবং শেষ বীরভূম থেকে লড়াই করবেন জনপ্রিয় অভিনেত্রী এবং দক্ষ জনসংগ্রামী শতাব্দী রায়। আমি সকলকে অনুরোধ করব, এই 42 জন বাংলার সৈনিককে আপনারা আশীর্বাদ করে, বিষ্ণুপুরটা আমার বলা বাকি আছে, বিষ্ণুপুর থেকে লড়াই করবেন সুজাতা খাঁ। এই 42 জন প্রার্থীকে আপনারা আশীর্বাদ করে সুজাতা মন্ডল খাঁ বিষ্ণুপুর থেকে লড়াই করবে, লড়াকু মেয়ে। আপনারা এই বাংলার প্রত্যেকটা সৈনিককে আশীর্বাদ করে বাংলা বিরোধী শক্তিদের যাতে বাংলার মাটি থেকে আমরা উৎখাত করে ফেলতে পারি, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত, তৃণমূল কংগ্রেসের হাত আরো শক্তিশালী করবেন। মাথায় রাখবেন, কেন্দ্রে যেই ক্ষমতায় আসুক, বাংলার সর্বত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছে। আমি এটা কেন বলছি? কারণ এই 14 সালে আপনারা 34 জন সাংসদকে বাংলা থেকে জেতিয়ে দিল্লিতে পাঠিয়েছিলেন। নরেন্দ্র মোদী হয়তো ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল, কিন্তু বাংলাকে করে বাংলার ভোট সে আটকে রাখতে পারেননি। পরবর্তীকালে 2019 সালে আপনারা নতুন বাংলা 18টা সাংসদ বিজেপিকে উপহার দিলেন। পরবর্তী বাংলার মানুষের জল, পথ, রাস্তা, হাসপাতালের কাজ সব টাকা বন্ধ। সুতরাং এটা প্রতিষ্ঠিত, বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন, আর তৃণমূল জিতলে আপনার অধিকার আপনি পাবেন। তাই অধিকারের পক্ষে আগামীর ভোট। আর আমি খালি একটা কথা বলবো, এটা নির্বাচন বা নির্বাচিত করার ভোট নয়, এটা প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, বিজেপিকে উৎখাত করে বাংলা ছাড়া করার ভোট, বাংলা বিরোধীদের ঠেকিয়ে বিদায় করার ভোট। নারকেল ফিরে বাংলার মানুষ তা প্রমাণ করে দিয়েছে। আগামী দিন তৃণমূল কংগ্রেস এবং বাংলার হাত শক্তিশালী করুন, আপনার অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না যতদিন মমতা ব্যানার্জির সরকার এই বাংলায় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমি আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে একটা ছোট্ট ঘোষণা করব। কিছু কিছু সংগঠন রয়েছে, জঙ্গলমহল থেকে শুরু করে কিছু নবপুত্র, রাজবংশী, মতুয়া ভাইদের সাথে যারা দীর্ঘদিন ধরে কাজ করেছেন, এমন প্রায় 50টি বড় সংগঠন আজকে তাদের প্রতিনিধিকে আমাদের এই মঞ্চে পাঠিয়েছে। আমরা সম্মানিত, আমরা আপ্লুত, আমরা গর্বিত।
দূর থেকে নিলে পরে সবাই ভালো পায়।
বলা অভিষিক্ত এবং তাদের প্রতিনিধিরা এসে ভ্রমরা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ে, বাংলার এই লড়াইয়ে সর্বস্তরে তাদের কর্মী সমর্থকদের নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি আজকের এই মঞ্চ থেকে সমর্থন ঘোষণা করছে। আমি নামগুলো চন্দ্রিমা ভট্টাচার্যকে অনুরোধ করবো একবার পড়ে দেওয়ার জন্য, তারপরে বাকি অতিথিকে একবার পড়ে শেষ করব। চন্দ্রিমা ভট্টাচার্যকে অনুরোধ করবো নামগুলো একবার পড়ে দেওয়ার জন্য। আর প্রতিনিধি যারা আছে তারা এক এক করে করে উঠে আসেন।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতি,
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আমরা কারা? লড়ছি কারা? লড়বে কারা? খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমি বলবো খেলা হবে, আপনারা বলবেন জিততে হবে। খেলা হবে, জিততে হবে।
কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ, রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ, রোলিং রোলিং যাচ্ছে। যাবো দাদা, আজকে কিসের জন্য আপনাদের এই উল্লাস?
আমাদের রায়গঞ্জের বিধায়ক তথা রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী মহাশয় রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষিত হলেন।
সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন। হ্যাঁ, এবার গভর্নমেন্টের যে উন্নয়নমূলক যে কাজ রয়েছে সাধারণ লোকের সামনে, সেটা রেখে আর তাদের আস্থা অর্জন করে, হ্যাঁ, মানে আগামী লোকসভা নির্বাচন মানে যেটাই আমার লক্ষ্য, হ্যাঁ, সেই লক্ষ্যে আমি আগামী কালকে রায়গঞ্জে নেমে আসবো।
আচ্ছা। দাদা, আরেকটা প্রশ্ন যে এইভাবে যে প্রচারে আপনি বেরোবেন, তাতে প্রথম আপনার কোনটাকে প্রাধান্য দিবেন সবচেয়ে বেশি?
হ্যাঁ,
প্রচারে। হ্যাঁ,
প্রচারে দেখেন প্রাধান্য সব জায়গায় থাকবে। আমার 7টা বিধানসভা জুড়ে আমার লোকসভা আছে, প্রত্যেকটাই প্রাধান্য পাবে। হ্যাঁ, আর রায়গঞ্জ আর কালিয়াগঞ্জ নিশ্চিত আমার জন্মভূমি আর কর্মভূমি রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো সেখানে পরিচিতিটা বেশি। হ্যাঁ, তো সেখানে সাধারণ লোকের কাছে হয়তো বেশিবার পৌঁছাবো। ঠিক আছে।
আচ্ছা, thank you দাদা, thank you, অজস্র ধন্যবাদ দাদা।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।